দুই মাথাওয়ালা দেবতা, এটা আপনারা দেখছেন মনে হয়, মোবাইলে অনেক সময় পাওয়া যায়। মাথা দুইটা, এটা একটা পিছনে আরেকটা সামনে। এখন প্রথম কথা হলো বোঝার বিষয় আমাদের এটা যে দুই মাথা কেন, এটার এই মূর্তির দুই মাথা কি কিসের জন্য? দেখেন, এই মূর্তির দুইটা মাথার একটা কারণ হলো খ্রিস্টানরা মনে করে, খ্রিস্টানদের বিশ্বাস, খ্রিস্টানদের আকীদা হলো যে দুই মাথাওয়ালা যে মূর্তিটা আছে, এটার পিছনে যে মাথাটা আছে, একটা বছর যে অতিবাহিত হয়ে গেল না, একটা বছর অতিবাহিত হয়ে গেছে। ধরেন আমাদের ডিসেম্বর মাস শেষ, মানে জানুয়ারি পড়ছে, 25 সাল শেষ, 26 শুরু হতে যাচ্ছে। তো ওদের বিশ্বাসটা এরকম যে পিছনের যে মাথাটা আছে, রাত্রে 12টার আগে, রাত্রে 12টা বাজার আগে ওরা পিছনের মাথা যে আছে মুখের সামনে যায় বলে যে আপনি আমাদের পিছনের একটা বছর খুব ভালোভাবে নিয়েছেন, আপনার শুকরিয়া বলেন নাউজুবিল্লাহ। এটা ওদের বিশ্বাস যে তাদের ভগবান এই মূর্তি তাদের এক বছর পিছনের মুখ দিয়া শুনতেছে, পিছনের মুখ দিয়া মাথা দিয়া সে একটা বছর মানুষের জন্য কল্যাণ করছে, নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনাদের কি বিশ্বাস একটা মূর্তি বানানো একটা মূর্তি কি মানুষের কল্যাণ করতে পারে? উপকার এবং অপকার দুইটার কোনোটাই করতে পারে? পারে না। কিন্তু খ্রিস্টান ধর্মের অনুসারীদের বিশ্বাস এটাই যে পিছনে এক বছর গেছে, এখন পিছনের মাথার সামনে দাঁড়ায় বলবে যে আপনার শুকরিয়া আদায় করছি, আপনি আমাদের একটা বছর খুব ভালোভাবে নিয়েছেন। প্রথম গেল এটা। তারপরে তারা সামনের দিকে আসে, যখন 12টা বেজে যায় তখন সামনের মুখের কাছে আসে, সামনের মাথার কাছে আসে, আইসা এই মাথার সম্মুখে দাঁড়ায় বলে যে আমাদের প্রভু, আপনি আমাদেরকে আগামী একটা বছর আমাদেরকে আপনি ভালোভাবে পরিচালনা করবেন, আমাদের কোনো দুঃখ দেবেন না, আমাদেরকে সুখে রাখবেন, আমাদের যত বিষয়ের প্রয়োজন, জিনিসের প্রয়োজন, সব কিছু আপনি দিবেন। এইটা তাদের আকীদা আর বিশ্বাস যে সামনে যে মুখটা আছে এই মুখে এগুলা গ্রহণ করছে, আগামী একটা বছর পর্যন্ত তাদেরকে ভালো চালাবে বলে নাউজুবিল্লাহ। এখন একটা মূর্তি, যেই মূর্তি তার নিজের শরীর থেকে একটা মাছি সরাইতে পারে না, সো এক বছর সে আপনাকে আমাকে কিভাবে ভালো রাখবে? কারণ এক বছর আমি আপনি ভালো থাকবো না খারাপ থাকবো, এটা তো নির্ধারণ করে আল্লাহ। দুনিয়ার কোন মানুষ, আমাদের সরকার, আমেরিকান সরকার, পৃথিবীর পরাশক্তি কেউ নির্ধারণ করতে পারে না। এটা নির্ধারণ একমাত্র রব করতে পারে, আর কেউ করতে পারে না। কিন্তু এখন প্রশ্ন হলো যে জানুয়ারি মাস আসলে যেটা খ্রিস্টানদের কালচার, যেই মূর্তিটাকে খ্রিস্টানরা প্রভু মানে, যেই মূর্তিকে সুস্বাগতম welcome জানানোর জন্য রাত্রে 12টার পরে আনন্দ উল্লাস করে, তো ওই উল্লাসটা আনন্দটা যদি মুসলমানের কোনো সন্তান করে, কোনো মুসলমান করে, আপনার আমার যদি বিবেক থাকে তাহলে বিবেক দিয়ে চিন্তা করেন, ওই সন্তান আর ওই মুসলমান কি ইমানদার থাকে না বেঈমান হয়ে যায়?
সহজ কথা না? সে কি হবে? বেঈমান হয়ে যাবে। কারণ তার আকীদা বিশ্বাস, খ্রিস্টানদের আকীদা বিশ্বাস হলো মূর্তি তাদের ভালো মন্দ করে। এখন যদি মূর্তি ভালো মন্দ করে, এই ইচ্ছা করে, এই চিন্তা করে আমিও তাদের সাথে মিলেমিশে সুন্দর করে এরকম লাইট ফাইট জ্বালায় আনন্দ উল্লাস করলাম, হ্যাঁ সুন্দর করে এরকম বাতি মাতি জ্বালাইলাম, অনেক কিছু করলাম। আচ্ছা, তাহলে আপনার আমার মুসলমানের সাদৃশ্য কোথায় গেল? খ্রিস্টানদের সাথে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তোমার সম্পর্ক যেই দলের দিকে যাবে, তুমি যে কাজ করছো, তোমার কাজ, তোমার চলাফেরা, তোমার কথা যেই দলের দিকে যাবে, ওই দল তোমার সাথে কিয়ামতের ময়দানে ওই দলের সাথে মিল রেখেই আল্লাহ তাআলা হাশর নাশর করাবে। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে তুমি খ্রিস্টানের সাথে যদি চলো, তাদের সাদৃশ্য যদি তুমি গ্রহণ করো, তাহলে তুমি জাহান্নামী হবে, কারণ খ্রিস্টান জান্নাতে ঢুকতে পারবে না। তাহলে আমরা মুসলমান হয়ে যদি এই খ্রিস্টানের সাদৃশ্য গ্রহণ করি, তাহলে আপনাকে আমাকেও বিনা হিসাবে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। হয়তোবা আপনাদের কাছে আর এই কথাটা খারাপ লাগতে পারে, কারণ এই 4টা 5টা দিন পরে রাত্রে একটা সময় আসবে, যুবক আর যুবতী মুসলমানের সন্তানেরাই খ্রিস্টান ধর্মের অনুসারীর চাইতেও বেশি লাফালাফি, বেশি নাফরমানি আল্লাহ তাআলার ওই রাত্রিতে করবে। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গার ভিতরে বলছেন যে তুমি তোমার সাদৃশ্য পরিবর্তন করো, কার সাথে পরিবর্তন করবা? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর দেখানো পথ আর নবীর দেখানো পথে তোমাকে চলতে হবে। তুমি অন্য পথেই যখন চলবা, তখনই ওই পথ তোমাকে আল্লাহ পাকের জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, যেই মানুষটা ইমানদার, যেই মানুষটার ভিতরে আমি রবের ইমান আছে, ওই মানুষটাই হইল আমার বন্ধু। কে বলছে বলেন? আল্লাহ তাআলা নিজে বলেন, ইমানদার হলো আমার বন্ধু। আর ইমানদার যখন বন্ধু হয়ে যায়, ওই ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধকার থেকে সরায়া আলোর পথ দেখায়, মানে হেদায়েতের রাস্তা দেখায়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা। আর পাশাপাশি আয়াতের পরের অংশের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা কাফের মুশরিক তারা তাগুতের অনুসরণ করে। ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাগুতের অনুসরণ করবে, কাফেরের অনুসরণ করবে, তাদেরকে ওই কাফের আর ওই তাগুতে আলোর রাস্তা থেকে বের করে অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে দিবে। তার মানে হলো ওই মানুষটার হেদায়েতের রাস্তা বন্ধ করে জাহান্নামের রাস্তার মধ্যে তুলে দেয়। নাউজুবিল্লাহ। এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ, অন্য ধর্মের আনন্দ দেখে তুমি আনন্দ উপভোগ করবা না। তোমার রাত্রি যাপনের দরকার। তুমি মনে করো তোমার একটা রাত্রি যাপন করতে হবে, 31st night তোমাকে পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খ্রিস্টানরা তোমার জন্য দেখো একটা রাত্রি আনছে গুনাহের রাস্তা দেখানোর জন্য। খ্রিস্টানরা মাত্র একটা রাত্রি তোমার সম্মুখে বাস্তবায়ন করছে গুনাহগার হওয়ার জন্য, আল্লাহ পাকের নাফরমানি করার জন্য। না কোনো ফজিলত আছে ওই রাত্রিতে, না কোনো লাভ আছে, বরঞ্চ আরো ক্ষতি। ছেলে মেয়ে একসাথে হয়ে যাবে, আল্লাহ পাকের নাফরমানি করবে। রাত্রে এইরকমভাবে আগুন দিয়ে তারা খেলা করবে, বাতি দিয়ে তারা খেলা করবে, মানুষের কষ্ট হবে, মানে মানুষ গুনাহগার করবে, অন্যায় করবে। কিন্তু আমি রব মুসলমানদের জন্য এই রকম একটা রাত্রি রাখছি। রব কোরআনুল কারীমের এক সূরার মধ্যে পুরা একটা সূরা আপনার আমার 31st night পালন করার জন্য আল্লাহ তাআলা নাজিল করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাকের এত নৈকট্য হাসিল করতে পারবা যে একটা রাত্রি আল্লাহ পাকের কাছে 1000 রাত্রির চাইতে উত্তম হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাজিল করছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। দুনিয়ার জমিনের ভিতরে খ্রিস্টানদের যেই কালচার তুমি গ্রহণ করেছ, খ্রিস্ট কালচার গ্রহণ করার কারণে রাত্রিতে তুমি জাগরণ করে এই জানুস মূর্তিকে তুমি সাপোর্ট করেছ, জানুস মূর্তির কাছে তোমার ইমানটাকে তুমি বিক্রি করে দিয়েছ। ও মুসলমানের সন্তানেরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এইরকম একটা রাত্র দিয়েছে, যে রাত্রির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রাত্রি যদি তুমি উদযাপন করো, একটা রাত্রি যদি তুমি জাগনা থাকো, একটা রাত্রি জাগনা থেকে যখন তুমি আমল করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাত্রের বিনিময়ে তোমার হায়াতের জিন্দেগির সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। শুধু তাই নয়, এই রাত্রির বরকত আরো বেশি করতে করতে 1000 রাত্রির চাইতেও বেশি করে দিবে। পাশাপাশি তুমি বান্দার জন্য রবের পক্ষ থেকে শান্তির দোয়া করা হয়ে যায়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে 31st night পালন করার জন্য একটা রাত্রি দিছে, যেই রাত্রির মূল্য 1000 রাত্রির চাইতেও উত্তম। কিন্তু মুসলমানের সন্তান, ওই রাত্রিতে জাগনা পাওয়া যাবে না। পাওয়া যাবে কোন সময়ের ভিতরে? যেই সময় আল্লাহ পাকের নাফরমানি করা হয়, যেই মূর্তিকে বিশ্বাস করে এই জানুয়ারির প্রথম রাত্রিতে 31st night পালন করা হয়, যেই মূর্তিকে খুশি করার জন্য সেই রাত্রিটা পালন করে। কিন্তু মুসলমানের সন্তান জানে না, এই রাত্রি পালন করার কারণে মানুষের ঈমান আর থাকে না, সে বেঈমান হয়ে যায়। ঈমান নিয়ে কবরের মধ্যে যাই, গুনাহ হইতে পারে, অন্যায় হইতে পারে, দুনিয়াতে বসবাস করছি, গুনাহ হইছে, অন্যায় হইছে, তাওবা করে তারপর কবরের মধ্যে গেছি, তারপরেও যদি রব আপনার আমার সমস্ত গুনাহ মাফ নাও করে, একটা সময় গুনাহের পরে সামান্য শাস্তির পরে আপনাকে আমাকে রবের জান্নাতের মালিক বানায়া দিবে। কিন্তু আমি আপনি যদি এই জানুস মূর্তিকে খুশি করার জন্য 31st night পালন করি আর আপনার আমার সন্তানগুলাকে ওই দিন অবাধে মিলামিশা করার সুযোগ করে দেই, তাহলে আপনি বাবা, আপনি মা, এই সন্তানের দায়িত্ব তো আপনার কাছে ছিল, কি বলেন, ছিল না? ছিল। যেহেতু আপনি আপনার সন্তানটাকে ওই একদিন এক রাত্রিতে কন্ট্রোলে রাখতে পারলেন না, এই সন্তানের হিসাব কমপ্লিট আল্লাহ তাআলার কাছে দেওয়ার আগ পর্যন্ত আপনি মা বাবা আল্লাহ পাকের জান্নাতে ঢুকতে পারবেন না। এই জন্য আল্লাহর নবী হাদিসে মুবারকার মধ্যে বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। যখন তোমার সম্মুখে, যখন তোমার সম্মুখে, যখন সম্মুখে কোনো খারাপই হবে, যখন কোথাও কোনো অন্যায় হবে, তোমার যদি ক্ষমতা থাকে, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তুমি তোমার হাত দিয়ে তার প্রতিবাদ করে নাও। এখন কথা হলো, হুজুর, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, হাত দিয়ে প্রতিবাদ করার কোনো সুযোগ নাই। তার যদি আপনার আমার পক্ষে এটা সম্ভব না হয়, সন্তান বড় হয়ে গেছে, আঘাত করা যাবে না। আল্লাহর নবী বলেন, ওয়ামান লাম ইয়াস্তাতি' ফালইউগাইয়ির বিলিসানিহি, তাহলে তুমি তোমার সন্তানগুলাকে জিহ্বা দিয়ে, মুখ দিয়ে তাদেরকে তুমি আল্লাহ পাকের নাফরমানি থেকে ফিরাও। আল্লাহ পাকের নাফরমানি করছে, খারাপ করছে, তার প্রতিবাদ তুমি তোমার জিহ্বা দিয়ে করো, মুখ দিয়ে করো। এবার যদি বলা হয়, না, এটাও সম্ভব না, আমি দুর্বল, সন্তানের কাছে আমি দুর্বল, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না, তাহলে আল্লাহর নবী বলেন, বিকলবিহি, তাহলে তুমি তোমার মন দিয়ে অন্তর থেকে ওই কাজটাকে ঘৃণা করো। তাহলে আমি আপনি যদি আপনার আমার হাত দিয়ে এটার প্রতিবাদ না করতে পারি, তাহলে জবান দিয়ে করতে হবে। যদি জবান দিয়ে না করতে পারি, তাহলে মনের থেকে, কলব থেকে ঘৃণা করতে হবে যে এই কাজটা হচ্ছে, এটা কখনো ভালো কাজ হইতে পারে না। যদি এই চিন্তাটাও আপনার আমার মধ্যে থাকে, তাহলে সামান্য ইমান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এর পরে যেটা আছে তুমি মনে মনে ঘৃণা করছো, এটা সামান্য ইমান তোমার আছে, এটার পরিচয় দিছো, এছাড়া আর কিছুই না। আপনি ঘরের কর্তা, আপনার কথা মতো আপনার ঘর পরিচালিত হয়, তাহলে আপনার বিবি কেন এই 31st night পালন করবে? কেন আপনার ছেলে এই 31st night পালন করবে? কেন আপনার মেয়ে এই 31st night পালন করবে? কেন? কারণ আপনি তো ঘর চালাচ্ছেন, আপনি তো এই ঘরের বাদশা, এই ঘরের রাজা, আপনার হুকুমে চলবে। এই জন্য আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, অন্য কোনো জাতির কোনো কাজকে তুমি গ্রহণ করবা না। কেন তুমি গ্রহণ করবা না? অন্য জাতিরা আল্লাহ পাকের নাফরমানি করেছে, মূর্তিকে সেজদা করেছে, মূর্তির কাছ থেকে তাদের জীবনের সমস্ত চাহিদা চায়, শয়তানের অনুসরণ করে, কাফেরের অনুসরণ করে, কুফরি করে। ওই মানুষগুলার সাথে যদি তুমি সাদৃশ্য গ্রহণ করো, নবীজি বলেন, ওই সম্পর্কের কারণে, তাকে ভালোবাসার কারণে, জেনে ভালোবাসো আর না জেনে ভালোবাসো, এই ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই মানুষটার সাথে করে তোমার হাসর নাসরের ব্যবস্থা করবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, সাদৃশ্য তুমি রাখবা ওই রকম মানুষের সাথে, যেই মানুষটার সাথে সম্পর্ক রাখলে, যেই মানুষটার সাদৃশ্য গ্রহণ করলে রব্বে কারীম কিয়ামতের ময়দানে তোমাকে শান্তির ফয়সালা করে দিবে, কিয়ামতের ময়দানে তোমাকে লাঞ্ছনা করবে না, তোমাকে অপমানিত করবে না। ওই মানুষটার সাথে তুমি সম্পর্ক রাখো, তার সাদৃশ্য তুমি ধরে রাখো। যদি ওই সাদৃশ্য ধরে রাখো, কিয়ামতের ময়দানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে উম্মত বলে ডাক দিবে। আর নবীর কোনো উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে না। আর যদি আপনার আমার সাদৃশ্য কোনো খ্রিস্টান, ইহুদি, নাসারা, কাফের, বেঈমানের সাথে হয়, ওই দিন আল্লাহর হাবিব বলবেন, ওরা আমি চিনি না। তো ওই নবী যদি ওই দিন বলে যে ওরা আমি চিনি না, তাহলে আপনার আমার পরিস্থিতি, অবস্থাটা কোন পর্যায়ে যায় দাঁড়াবে? মুআজ্জাজ হাজিরিন, এই জন্যই আল্লাহর হাবিব বলেছেন, কবরে ঢুকার আগে তুমি ইমানদার হও, ইমানদার হইয়া তারপরে তুমি কবরের মধ্যে আসো, বেঈমান হয়ে তুমি কবরের মধ্যে যাও না। আমি আপনি কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ছি, কিন্তু কালেমা পড়ার পরে আমি যদি মনে করি ইমানদার হয়ে গেছি, আমার আর কোনো কাজ নাই, শেষ হয়ে গেছে, না না, এটা ইমানের পরিচয় না। আপনি আমি যদি ইমানের পরিচয় দিতে চাই, তাহলে আপনাকে আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত কাজ ছিল, যত আদর্শ ছিল, সমস্ত আদর্শ আপনাকে আমাকে বাস্তবায়ন করা লাগবে, নিজের মধ্যে আমল করতে হবে, আমার পাশে যারা আছে তাদেরকেও আমলের কথা বলতে হবে। তাহলে আমি আপনি নবীর আদর্শের মধ্যে ঢুকবো, অন্যথায় নবীর আদর্শের ভিতরে আমি আপনি ঢুকতে পারি নাই। যে বলছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা কোনো কোনো মানুষের জন্য জান্নাতের বাগান হবে, আর কোনো কোনো মানুষের জন্য আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, বেঈমান হয়ে যদি তুমি কবরের মধ্যে আসো, ঈমান ছাড়া যদি তুমি কবরের মধ্যে আসো, তাহলে তোমার জন্য কবরটাই হয়ে যাবে জাহান্নামের আগুনের গর্ত। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াতের জিন্দেগি, সমস্ত জিন্দেগি মানুষকে এটা বুঝাইছে, কবরে যাওয়ার আগে ঈমান নিয়ে কবরে যাও। আর এখন যদি আমি আপনি 31st নাইটকে উদযাপন করি, আমার সন্তানগুলাকে, আমার ভাই বেলাদর বন্ধু, এই জায়গায় যদি সহযোগিতা করি, যে ঠিক আছে তুমি তুমি করতে তাও সমস্যা কি, না হয় একটা দিন একটু আনন্দ করলা, এইটা যদি করি তাহলে আপনার আমার অজান্তেই ঈমান চলে যাবে। কারণ ওদের বিশ্বাসটা এরকম ছিল, জানুস মূর্তি তাদের পিছনের এক বছর ভালো রাখছে, আবার সামনের মুখ দিয়া আবার আগামী এক বছর ভালো রাখবে। এটা কাদের বিশ্বাস? খ্রিস্টানদের বিশ্বাস। তো আপনি তো না জেনে মূর্তির কাছে চাইতেছেন। খ্রিস্টানরা আনন্দ করছে কেন? এক বছর আমাকে ভালো রাখবে এই জন্য। আর আপনি কেন আনন্দ করছেন? আপনার এই আনন্দ, আপনার এই উল্লাসটা খ্রিস্টানদের সাদৃশ্যের সাথে মিশে যায়, খ্রিস্টানদের কালচারের সাথে মিশে যায়, ওদের আকীদার সাথে মিশে যায়। আর আপনার কালচার, আপনার চলাফেরা, আপনার আকীদা যদি ওদের কালচারের সাথে, ওদের আকীদার সাথে মিশে যায়, তাহলে আপনি কখনো ইমানদার হইতে পারেন না। আপনি বেঈমান, আপনি নাফরমান হয়ে গেছেন। কালেমা পড়লেই কমপ্লিট ইমানদার না, কালেমার সাথে সাথে নবীর সমস্ত আদর্শ রাখলে আপনি ইমানদার। আপনি মুসলমান ইমানদার দাবি করছেন, কাজ করতেছেন সব খ্রিস্টানদের, কাজ করতেছেন সব কাফেরদের। তাহলে আমি আপনি পরিচয় সমাজে আছে আমার আপনার মুসলমান, কিন্তু রবের দরবারে আপনার আমার পরিচয় হইল আমি আপনি বেঈমান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরুনা আউলিয়া। ও ইমানদারেরা জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইমানদারের বন্ধু কখনো কাফের হয় না, কাফেরকে কখনো তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না।
এই জন্য উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে না, ওই সাদৃশ্য হয়ে যাবে ওদের সাথে। খ্রিস্টান কি করবে? টানে টেনে তার ধর্মের দিকে তার অনুসারী বানাবে। এই জন্য তাকে ওই কাজের থেকে ফারেক করে দাও। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আপনার আমার সম্মুখে এই 4-5টা দিন পরে এইরকম একটা পরিস্থিতি দাঁড়াবে। ইহুদি খ্রিস্টান নাসারার ফোলাফানো বাচ্চা কাচ্চাও এতটা আনন্দ করবে না, এই মুসলমানের বাচ্চারা এই ছাদে উঠে রাস্তায় যে পরিমাণ বাজি ফুটাবে আর আগুন নিয়ে খেলা করবে। 12টা 12:30টার পরে আপনার সন্তান অন্য দিন ঘুমায়, ওই দিন ঘুমান না। আপনি বলবেন, আচ্ছা একটা দিন বাচ্চা মানুষ না হয় একটু আনন্দ করলো কি হইব? কিন্তু আনন্দ করলো কি হইব না, ইমান চলে যাবে। আপনি তো জানেনই না যে আপনার বাচ্চার ইমান গেছে। আপনার বাচ্চাও জানে না যে এই জায়গায় ওদের এই কালচারটা ধরে রাখার কারণে, এই 31st night পালন করার কারণে আমার ইমান চলে গেছে, এটা বাচ্চাও জানে না। এই জন্য আপনাকে আমাকে সতর্ক হওয়া লাগবে। শুধু কালেমা পড়ছি মুসলমান হয়ে গেছে, আর কোনো কিছু দরকার নাই। এই মুসলমানিত্বের আল্লাহ পাকের কাছে কোনো দাম নাই। যদি দামই থাকতো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে এই কথা বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা এই কথা বলতেন না যে আল্লাহ তাআলাকে ভয় করার মতো করে ভয় করো, আর কবরে আসার আগে মুসলমান হও, মুসলমান না হয়ে কবরে আইসো না। বিষয়টা কিরকম না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। দেখেন, ঈমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে হে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, বলতেছে তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। কিরকম ভয়? হাক্কা তুকাতিহি, যেটা সত্যিকারের ভয়, এটা ধান্দাবাজি ভয় না। কেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে আসা ভালো হবে না, মুসলমান হয়ে তারপরে কবরে আসো। তার মানে ইমানদার শুধু ইমান আনছি, কালেমা পড়ছি, আমি ভাবতেছি নিজের অনেক বড় আমলওয়ালা হয়ে গেছি, মুসলমান হয়ে গেছি। না, শুধু কালেমা পড়লে আপনি ইমান আনছেন, এটার কাজ কর্ম যদি আপনি ওইটার সাথে মিশ্রিত না করতে পারেন, তাহলে এই কালেমার কি মূল্য আছে? আপনি মরার আগে তো আজরাইল দেখে কালেমা বলে ফেলবেন। আজরাইলের প্রশ্ন করার আগেই তো আপনার সব গেছে, আজরাইল সামনে দাঁড়ানোর আগেই তো আপনার ইমান গেছে। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমার আপনার চিন্তা একটাই মাথা রাখা লাগবে, এটা মৃত্যুর আগে ইমান এবং মুসলমান হয়েই তারপরে কবরের মধ্যে যাব। আর এই যে বিজাতির কালচার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আপনার আমার প্রত্যেকটা সন্তানকে এই বিজাতীয় কালচার থেকে ফিরে ইমান নিয়ে তারপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের উপরে দেখে মুসলমান হয়ে তারপরেই কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমরা বলি আমিন।